ইমানটা মজবুত বানাও, ইমান টাইট বানাও, দুনিয়ার জমিনো সম্মান তুমার বাড়ি যাইবো, আখেরাতর জমিনো জন্নতর মালিক বনিয়া যাইবায়। ওই ইমানটা কিভাবে বানাইতে অইবো? আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। আমার আল্লায় ডাক দিয়া কইন, হে ইমানদার বান্দা অকল, তোমরা ইমান আনো কিভাবে? আমার সাহাবায়ে কেরাম অকলে যেভাবে ইমান আনছলা, ওইভাবে তুমিতাইন ইমানটা আনিলাও। মজবুত ইমান যখন তুমার মজবুত ইমান বনি যাইবো, সাহাবায়ে কেরাম অকলর লাখান ইমানটা বানানির চেষ্টা চালাইবায়, ওই ইমানে দুনিয়ার জমিনো তুমারে ফায়দামন্দ করবো, আখেরাতর জমিনো জন্নতর মালিক বানাইয়া দিবো। আমার নবীজি ফরমান, আসহাবি কান নুজুম, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম অকল অইলা আসমানর তারকার মতন। একজন সাহাবার অনুসরণ করনেওয়ালা যদি কোনো মানুষ বনি যায়, তাহলে ওই মানুষে হেদায়তর রাস্তা পাইলাইবো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলর ইমান কি পর্যন্ত মজবুত আছলো, আপনার আমার ইমান কি পর্যন্ত মজবুত আছে, থুড়া খেয়াল করি মুসলমান। দৌরে সাহাবার জিন্দেগি চাইলে বুঝা যায় তারার ইমান কি পর্যন্ত মজবুত আছলো। বেজান ঘটনা অকল কিতাবর মধ্যে আনছইন, একটা ঘটনা কইমু, খেয়াল করউক্কা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরে আল্লাহর বান্দা, হাবশি মানুষ আছলা। ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন বিক্রয় করা অইলো, উমাইয়ায় খরিদ করিয়া যখন গোলাম হিসাবে কিনিয়া বাড়ির মধ্যে লইয়া গেল, ইহুদি বেটার বাড়ির গোলাম, যখন কলিমার দাওয়াত পৌঁছিয়া গেল, হযরতে বিলালে কলিমা পড়িয়া মুসলমান অইগেলা। কউক্কা সুবহানাল্লাহ। কলিমার যা হুকুম আছে, এইগুলা পালন করা লাগে। ইহুদি বেটার বাড়ির গোলাম, এইগুলা কিভাবে পালন করতা? কয় তারা লুকাই লুকাই এইগুলা পালন করা শুরু করিয়া দিলা। ইহুদি বেটা বুঝ পাইলাইলো, বুঝ পাইয়া কইল, "রে বিলাল, তুমি যে ধর্ম লইছো, সেই ধর্মটা তুমি ছাড়ি দেও, আর না হয় তুমারে ইলা শাস্তি দিমু, যে শাস্তি দেওয়ার কারণে তুমি মারা যাইবায়।" হযরতে বিলালে আপনার সেই এলান হুনার পরে ভাইরে আপনার আল্লাহর হুকুম নবীজির তরিকা ছাড়ি দিছলানি মুসলমান? ছাড়ছলানি? ছাড়ছইন না। এইগুলা চালাইতে থাকলা। আইজ আমরার কুন জিনিসে বাধা দে? আইজ আমরা নমাজ পড়তে পারি না। আইজ আমরার কুন জিনিসে বাধা দে? রোজা রাখতে পারি না। আইজ আমরার কুন জিনিসে বাধা দে? আল্লাহর হুকুমটা মানতে পারি না রে ভাই।
ও মুসলমান, ইমান যখন মজবুত অই যাইবো, ইমান যখন টাইট অই যাইবো, আল্লাহর বন্দা এই দুনিয়ার জমিনো আল্লাহর নাফরমানি কাজ করতো পারতো না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছাড়িলা না, কিতাবর মধ্যে লেখিতরা, আতে পায়ে রশি লাগাইয়া, টিন গরম করিয়া হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে টিনর উপরে উঠানি অইলো, সমস্ত শরীলর মধ্যে কুলস লইলো। এরপরেও বিলালে উঠিয়া কইন, "আহাদ, আহাদ, আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, সুবহানাল্লাহ।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ইনো শেষ নাই, আরো বড় বালি গরম। বেলালরে আশে পায়ে পায়ে রশি লাগাইয়া বিলালরে যখন বালির উপরে টানা শুরু অইলো, হযরতে বিলাল একবার নায়, দুইবার নায়, কয়েকবার বেহুশ অইলা, শরীর থাকি মাংস ছুটিয়া যাওয়া শুরু অইলো, চামড়া ছুটিয়া যাওয়া শুরু অইলো। ওই বিলাল কয়েকবার বেহুশ অইলা, হুশ আওয়ার সঙ্গে সঙ্গে কয়, "রে বিলাল, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ি দেও।" হযরতে বিলালে উঠিয়া কইন, "আহাদ, আহাদ, আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, সুবহানাল্লাহ।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আজকে দুনিয়ার জমিনর মধ্যে মুসলমানর ছেলের দিকে চাইলে দেখা যায়, আল্লাহর বন্দারে ইমানদার বলিয়া পরিচয় করা যায় না, আছে নি না নাই? মুসলমানর ছেলে বিপদর সম্মুখীন অই গেলে আল্লাহর বন্দায় নাম পর্যন্ত বদলাইলায়, কও নাউজুবিল্লাহ। ও মুসলমানর ছেলে, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর নবীজির কাছে যখন গিয়া কইলা, আল্লাহর রাসূলে ডাক দিয়া কইলেন, "আবু বকর, তুমি জলদি করি যাও, আমার বিলালরে তুমি আজাদ করি লইয়াও গি যাও।" হযরতে আবু বকর দৌড়াইয়া গেলা, বিলালরে আজাদ করি লইয়া গেলা। কউক্কা সুবহানাল্লাহ। ইমানর মধ্যে অটল থাকার কারণে, ইমানর মধ্যে মজবুত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনো সম্মানী, আখিরাতর জমিনো সম্মানী বানাইলো রে ভাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি ঈমান আনার আগে মানুষর কাছে আমার কোনো দাম ছিল না, আমার কোনো ইজ্জত ছিল না, আমি একজন ছাগল রাখাল ছিলাম। কিন্তু যখন আমি আপনার কলিমা পড়িয়া মুসলমান অই গেলাম, ইসলামর গণ্ডির ভিতরে হামাই গেলাম, আল্লাহ রব্বুল আলামিন আমার সম্মান এমন বাড়াইয়া দিল, আমারে অর্ধেক পৃথিবীর খলিফাতুল মুসলিমিন আল্লায় বানাই লইল। কউক্কা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমান, তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, বেইজ্জত করনেওয়ালার মালিক মওলা। এই দুনিয়ার জমিনো আমরা লাঞ্ছিত, বঞ্চিত, বেইজ্জত, বেহুরমত কারণ অইলো মুসলমানর ইমান কমজোর বানাইছো, যার কারণে আইজ দুনিয়ার জমিনো লাঞ্ছিত, বঞ্চিত বনিয়ার। ইমানটা মজবুত বানাও, দুনিয়ার জমিনো সম্মান, ইজ্জত তুমার বাড়ি যাইবো রে ভাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর রাসূলর খেদমতর মধ্যে যখন লইয়া গেলা, আল্লাহর নবীজির খেদমতর মধ্যে থাকি থাকিয়া হযরতে বিলাল আপনার মসজিদে নববীর মুয়াজ্জিন বনিয়া গেলা। আশহাদু কইতে সময় আসহাদু কইলাইতা, টোনটা এত সুন্দর নায়। হযরতে বিলালর আপনার আওয়াজ শুনিয়া আর কয়েকজন সাহাবায়ে গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, সুন্দর টোনওয়ালা, সুন্দর আওয়াজওয়ালা একজনরে মুয়াজ্জিন বানাইলাই।" আল্লাহর রাসূলে কইলা, "যাও গিয়া বানাইলাও।" একজনরে মুয়াজ্জিন বানানি অইলো। বাদর দিনে যখন ফজরর আজান দিলা, হযরতে জিব্রাইল দুনিয়ার জমিনর মধ্যে আইলা। আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদে নববীত ফজরর আজান অইছে না নি?" আল্লাহর রাসূলে ডাক দিয়া কইলা, "রে জিব্রাইল, আর দিনকুর আজান থাকি আজকের আজান তো আরো সুন্দর আজান অইলো।" হযরতে জিব্রাইলে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালে যখন দুনিয়ার জমিনর মধ্যে আজান দেইন, ওই আজানে আল্লাহর আরশে আজিমর মধ্যে ধাক্কা মারে, আজকের আজানে আল্লাহর আরশে আজিমর মধ্যে ধাক্কা মারে।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। برائے تکلف مرو سعدیا، اگر صدق داری بیار و بیا۔ برائے تکلف مرو سعدیا، اگر صدق داری بیار و بیا۔
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দুনিয়ার জমিনো সম্মানী বানাইলো, আখিরাতর জমিনো কত বড় সম্মানী বনিয়া গেলা। আমার নবীজি যখন মেরাজ শরীফে গেলা, ওই মেরাজ শরীফ যাওয়ার পরে যখন জন্নত দেখাতে গেলা, ওই জন্নতর মধ্যে বিলালর পাওর তালির আওয়াজ পাইলা। কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়া কইলা, "রে জিব্রাইল, দুনিয়ার জমিনর মধ্যে আমার বিলালরে থইয়া আইলাম, এখন জন্নতর মধ্যে বিলালর পাওর তালির আওয়াজ পাওয়া যায়।" হযরতে জিব্রাইলে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলালে যদি দুনিয়ার জমিনর মধ্যে আটইন, তাহলে জন্নতর মধ্যে আটিতরা।" কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, ইমান মজবুত বানাও, ইমান টাইট বানাও, দুনিয়ার জমিনো ইজ্জত সম্মান বাড়ি যাইবো, আখিরাতর জমিনো জন্নতর মালিক বনিয়া যাইবায় রে ভাই। তাহলে এই দুনিয়ার জমিনর মধ্যে ইমানটা মজবুত বানাই নিতাম, সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, হে ইমানদার বান্দা অকল, তোমরা পরিপূর্ণ হিসাবে ইসলামর মধ্যে দাখিল হয়ে যাও। এখন কও চাই, আমরা কলিমা পড়িয়া মুসলমান অইছি, ইসলামর গণ্ডির ভিতরে হামাইছি না? জি? হামানির পরে কিতার লাগি আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু কইলা? ইনো তো কইতা পারইন ইয়া আইয়ুহান নাস উদখুলু ফিস সিলমি কাফফা। ও মানুষ অকল, তুমিতাইন ইসলামর গণ্ডির ভিতরে হামাও। এই জাগাত এই কথাটা না কইয়া কিতার লাগি ইমানদার অকলরে সম্বোধন করলা? তার কারণ অইলো, খালি কলিমা পড়িয়া মুসলমান অইলে মুসলমান বনতো পারতো নায়। কলিমার যা হুকুম আছে, এইগুলারে দুনিয়ার জমিনো মানিয়া চলা লাগবো রে ভাই। যদি আল্লাহর হুকুমটা পরিপূর্ণ হিসাবে আল্লাহর বন্দা আদায় করে না, তাহলে এই দুনিয়ার জমিনর মধ্যে মুকাম্মল মুমিন বনতো পারতো নায়। আমরা কিছু মানি কিছু না, ওলা আছে না নাই? হ্যাঁ, আমরা কিছু মানি কিছু না, যেগুইন আমার সিধা পড়ে অগুইন আমি মানি, আর যেগুইন আমার সিধা পড়ে না এগুইন আমি মানি না। এইভাবে আছে নি না নাই? আল্লাহর রসুলর কাছে এক সাহাবী গেলা, গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ গেল গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমারে একটা মিঠা সুন্নত দেউক্কা।
আল্লাহর রসুলে কইলা, "যাও মৌ খাইও।" মৌ মিঠা নান? জি, ই বেটায় কয়েকদিন মৌ খাইয়া দেখলো, ইবায় তো মিঠা, ইবায় দিয়া শরীলরও ফায়দা অর, আপনার সব মন্তে আরাম আছে। তখন আপনার আরেক দিন গেল, গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আরেকটা ওলা মিঠা সুন্নত দেখুয়া।" আল্লাহর রসুলে কইলা, "যাও তাহাজ্জুদর নমাজ পড়িও।" ই বেটায় মাঘ মাইয়া শীতর দিন উঠিছে তাহাজ্জুদর নমাজো, গিয়া যেমনে পানিত আত দিছে, দেখছে রে, এগু তো তিত্তা সুন্নত দিলাইলা। আগে দিলা মিঠা সুন্নত, এখন অইলো তিত্তা সুন্নত। যেগু আমার মত মুয়াফিক অয়, ওগু আমার সিধা ঠিক আছে, আর যেগু আমার মত মুয়াফিক অয় না, এগু আমার ঠিক নায়। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমরা মুসলমান অকল বনিয়া গেছি। আজকে মুসলমানে আপনার যেটা তার লাইনে পড়ে, ওগু আপনার আল্লাহর হুকুম মানে, আর যেটা আপনার তার লাইনে পড়ছে না, এগু আপনার আল্লাহর হুকুম মানে না, আছে নি না নাই? ও মুসলমানের ছেলে, আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" তুমি তাইন দুনিয়ার জমিনর মধ্যে শয়তানর ইত্তেবা করিও না, শয়তানর অনুসরণ করিও না, শয়তানর পয়রবি করিও না। আমরা শয়তানর পয়রবি করি আছে নি না নাই? বুরা লাগের নি আপনারার? আমারে থইয়া যাইবা কি না বইবা? জি, বইবান? কে কে বইমু দেখি আত তুলা মারি দেখো, বইমু কে কে? সারা বইমু তো? পুরা ওয়াদাবদ্ধ? মাশাআল্লাহ। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, ওয়াদা করিয়া ওয়াদার খিলাফ করলে কিতা অয়? নবীজিয়ে ফরমাইতরা, যার মধ্যে তিনটা সিফত পাওয়া যায়, হে অইলো মুনাফিক। 1 নম্বরে কইতা, যে মানষে ওয়াদা করিয়া ওয়াদার খিলাফ করে। 2 নম্বরে কইতা, যে মানষে মাতিতে মিছা মাত মাতে। আর 3 নম্বরে কইতা, যে মানষে আমানতর মধ্যে খেয়ানত করে। ওই তিনটা সিফত যার মাঝে পাওয়া যায়, হে অইলো মুনাফিক। আপনারা আমার লগে ওয়াদাবদ্ধ তো? ওয়াদা করি যদি উঠিয়া যাইন, তাহলে মুনাফিকর একটা আলামত আইবো নি না আইতো নায়? আইবো। যার কারণে কেউ উঠতাম না তো ইনশাআল্লাহ। তো আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা শয়তানর ইত্তেবা করি, শয়তানর অনুসরণ করি কিভাবে রে ভাই? আজকে মুসলমানর ছেলে টকনু করিয়া কাপড় পিন্দে নি না না? আছে নি না নাই? হ্যাঁ, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যে মানুষে টকনু গুড়িয়া কাপড় লাগাইলো, আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওই আল্লাহর বান্দার উপরে আল্লাহর লানত, ফিরিস্তা অকলর লানত অইতে থাকে। 2 নম্বরে, যত সময় পর্যন্ত টকনু গুড়িয়া কাপড় পিন্দিয়া চলাফেরা করব, অত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করলো। কও নাউজুবিল্লাহ।
ও মুসলমানর ছেলে, এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা বহুত ভাইয়াইন আছি, হাফ প্যান্ট লাগায়, আছে নি না নাই? হাফ প্যান্ট খ্রিস্টান অকলে লাগাইতো, আমরা অনুসরণ করিয়ার আপনার খ্রিস্টান অকলরে, আল্লাহর নবীজির কথাটা মানি না, আল্লাহর হুকুমটা মানি না রে ভাই। আজকে আপনার সতর ঢাকিয়া রাখা সব প্রত্যেক বেটাইন্তর লাগি ফরজ, নাভিত থাকি লইয়া আটুর নামা পর্যন্ত ঘুরিয়া রাখা অইলো ফরজ। এই ফরজরে যদি কেউ ইনকার করিলায়, তা অইলে তার ভিতরে ইমান থাকতো নায়। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আর যদি এইটা মানিয়াও যদি আল্লাহর বন্দায় হাফ প্যান্ট ফিন্দিলায়, হয়তো আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করলো, কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমরা মুসলমানর ছেলে অকলে হাফ প্যান্ট ফিন্দার থাকি পরেজ অই যিতাম, সবে কই ইনশাআল্লাহ। 3 নম্বর মাত অইলো, আমরা মুসলমানর ছেলে অকলে দুনিয়ার জমিনর মধ্যে গলার মধ্যে ছড়া লাগায়, হাতর মধ্যে খাড়ু লাগায়, বাইরে আপনার কানর মধ্যে দুল ফিন্দিলায়, আছে নি না নাই? ও মুসলমানর ছেলে, আল্লাহ রাব্বুল আলামিনে তুমারে বেটা কুলে জন্ম দিলো, বেটা কুলে জন্ম নেওয়ার পরে তুমি বেটিন্তর সুরত লইলায়, আমার আল্লায় তুমারে দুনিয়ার জমিনো বেটা বেটা বানাইয়া দিলো। তুমি এখন বেটা ইখান তুমি পছন্দ কররায় না, তুমি বেটি অখান পছন্দ কররায়। এক নম্বরে তুমি আল্লাহর দেওয়া ইখানরে তুমি ইনকার করলায়, ই বেঈমান অইলায়। দুই নম্বরে দুনিয়ার জমিনর মধ্যে যদি তুমি এইগুলা মানার পরেও এইগুলা কাজর মধ্যে লিপ্ত অই যাও, তা অইলে আল্লাহর নবীজিয়ে ফরমান, আল্লাহর বন্দায় কবিরা গুনাহ করলো, কও নাউজুবিল্লাহ। জোরে কও নাউজুবিল্লাহ। তা অইলে এইগুলার থাকি আমরা বাঁচিতাম, সবে কও ইনশাআল্লাহ। 3 নম্বর মাত অইলো, আমার মা বইন অকলে কি করে? জিন্স প্যান্ট লাগায়, স্কিন টাইট গেঞ্জি লাগায়, হাতর মধ্যে ঘড়ি লাগায়, বাইরে আপনার কানর মধ্যে দুল ফিন্দে না। আল্লাহর বন্দি আগেদি চুল কাটে, করেদি চুল কাটে, কাটিয়া আপনার বেটাইন্তর লাখান চলাফিরা করে, আছে নি না নাই? ও মা বইন অকলে খেয়াল করিলাও, বালিগ অওয়ার পরে আল্লাহর বন্দি আগেদি চুল কাটা, করেদি চুল কাটা অইলো মকরুহে তহরিমি, বিলকুল হারাম। যদি হারাম কার্যকলাপরে তুমার মধ্যে তুমি আমল করনেওয়ালা বনি যাও, তা অইলে তুমি কবিরা গুনাহ করলায়, কও নাউজুবিল্লাহ। যে বেটিরে আল্লায় বেটি কুলে জন্ম দিলো, তুমি বেটিন্তর সুরত লওয়া বাদ দিয়া বেটাইন্তর সুরত যখন তুমি ধরলায়, তুমি দুনিয়ার জমিনো কবিরা গুনাহ করলায়, কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার মা বইন অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে তুমাতানরে আল্লায় সম্মানী বানাইছে, ইজ্জতি বানাইছে। ইজ্জতি যত জিনিস আছে, দামি যত জিনিস আছে, অত জিনিস আল্লাহ রব্বুল আলামিনর বন্দায় লুকাইয়া রাখে, আছে নি না নাই? সোনারে আল্লায় বারে বার করে নি? সোনারে কেউ দুনিয়ার জমিনো বারে বার করিয়া চলে নি? সোনা লুকাইয়া রাখে না? তে সোনা যেলা দামি, বেটিন অলা দামি, যার কারণে সোনারে যেলা লুকায়িত অবস্থায় থাকে, এইভাবে বেটিন জাত আপনার বড় লুকায়িত অবস্থায় রইতায় রে বইন। এই দুনিয়ার জমিনর মধ্যে দামি অওয়ার কারণে তুমাতানরে আল্লায় কইছে, তুমি পর্দার ভিতরে ঢুকি যাও। আর এখন যদি দুনিয়ার জমিনর মধ্যে চাও বেটার সমান বেটি অইতায়, কুনুদিন বেটার সমান বেটি অইতো পারবো নি রে ভাই? পারবো নি কইন চাইন? হ্যাঁ, আপনারা তো হাল চাষ করইন না, এক ধারো আপনার বলদ লাগাইলে আরেক ধারো যদি ছাগল লাগাও, তে জোয়াল টানা সম্ভব অইবো নি? টানিতো পারবো নি? পারতো নায়। এইভাবে কইতরা বেটায় আর বেটিয়ে কখনো সমান কুনুদিন অইতে পারতায় নায়। এর কারণে আমার মা বইন অকল, তুমি তাইলে আল্লাহর হুকুমটা মাননেওয়ালা বনি যাও। নমাজ যেলা ফরজ, রোজা যেলা ফরজ, ওলা আপনার পর্দা করাও তুমাতার লাগি ফরজ। যদি ফরজটা মানো না, ইনকার করিলাও, তাহলে তুমাতার ভিতরে ঈমান থাকতো নায়। এর কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে পর্দা করনেওয়ালা তুমি তাইলে বনিয়া যাও, সবে কও ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, 3 নম্বর মাত অইলো, আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" তুমি তাইন শয়তানর পয়রবি করিও না, শয়তানর অনুসরণ করিও না। আইজ মুসলমানর ছেলে শয়তানর অনুসরণ করে, বাইরে আপনার মুসলমানর ছেলে ইহুদ নাসারার মতন চলাফিরা করে, ইহুদ নাসারার মতন চুলগুলা কাটে, আছে নি না নাই? আজকে মুসলমানর ছেলে চুল কাটিতে সময় আল্লাহর নবীজির তরিকা ছাড়িয়া ইহুদ নাসারার তরিকা লইয়া আপনার চুল কাটে। অথচ আমার নবীজিয়ে ফরমাইন, "কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা।" আল্লাহর রসুলে ফরমাইন, আমার সারা উম্মত জন্নতো যাইবা, কিন্তু আবা জন্নতো যাইতো পারতো নায়। সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করেন, "কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ?" আবা কার নাম ইয়া রাসূলুল্লাহ? নবীজি ডাক দিয়া বলে, "ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।" যে আমার ইত্তেবা করব, আমার অনুসরণ করব, হে জন্নতর মালিক বনিয়া যাইব। যে আমার ইত্তেবা করতো নায়, আমার অনুসরণ করতো নায়, হে তার নাম অইলো আবা, তাই সে তার জাগা জাহান্নাম বনি যাইব। কও নাউজুবিল্লাহ। খিলাফে পয়ম্বর কসে রা গজিদ, که هرگز به منزل نخواهد رسید. خلاف پیامبر کسی را گزید، که هرگز به منزل نخواهد رسید। এই দুনিয়ার জমিনর মধ্যে নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারা অকলর আদর্শ যদি লইলাও, আমার নবীজিয়ে ফরমাইন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু।" এই দুনিয়ার জমিনর মধ্যে যার আদর্শ লইবায়, তার লগে তুমার হাশর নশর অই যাইবো। কও নাউজুবিল্লাহ। আজকে মুসলমানর ছেলে, নবীজির আদর্শ লইয়া চুল কাটনেওয়ালা বনিয়া যাও। চুল নবীজিয়ে কাটিয়া দেখাইয়া গেছইন, মাথার মধ্যে চুল কাটিতে সময় যদি কাঞ্চি দি বাট্টি করিলাও, সমস্ত মাথার চুল এক সমান করিয়া বাট্টি করিলাও। এরপরে যদি তুমি চুল কাটনেওয়ালা বনি যাও, মাথার চুলটা ব্লেড দি চাচিয়া সমস্ত মাথার চুল তুমি ফালাই দেও। আর যদি চুল রাখনেওয়ালা বনি যাও, তাহলে আল্লাহর নবীজিয়ে তিন খলে নমা আপনার শামাইলে তিরমিজির মধ্যে ফরমাইয়া গেছইন, ভাইরে, তিন খলে যদি আল্লাহর বন্দায় চুল রাখনেওয়ালা বনি যায়, আল্লাহর বন্দায় সুন্নতর উপরে আমল করলো, 100 শহীদর সওয়াব পানেওয়ালা বনিয়া গেল। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আইজ নবীজির তরিকা ছাড়িয়া ইহুদ নাসারা অকলর তরিকা লইয়া আল্লাহর বন্দায় চুল কাটে, আবার দাবি করে, "আমি নবীজির উম্মত, আমি ইমানদার।" ও মুসলমান, তুমি খেয়াল করো, আজকে যে দুনিয়ার জমিনর মধ্যে আমার নবীজির দ্বীনরে তুমি মিটানেওয়ালা বনিয়া গেলায়, যে নবীজি ওই দ্বীনরে দুনিয়ার জমিন থাকি রক্ত পর্যন্ত ভাসিল, জমিনর মধ্যে দান দান শহীদ অইল রে ভাই, আইজ সেই দ্বীন মিটাইয়া আমার নবীজির উম্মত কিভাবে তুমি দাবি করো রে ভাই? এর কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর নবীজির তরিকা লইয়া চলনেওয়ালা আমরা বনিতাম, সবে কই ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। 3 নম্বর মাত অইল, এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর বন্দায় ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানর ইত্তেবা করে, শয়তানর অনুসরণ করে। আমার জোয়ান ভাই, জোয়ান মেয়ে, জোয়ান ছেলে, আমার ভাইয়াইন্তে আপনার রাইতকে রাইত, আপনার কি করে দিনকে দিন, আল্লাহর বন্দায় মোবাইলর ভিতরে সময় কাটায়, আছে নি না নাই? আল্লাহর বন্দায় রাইত আপনার ফেসবুকর ভিতরে ঢুকিয়া, আল্লাহর বন্দি ফেসবুকর ভিতরে ঢুকিয়া রাইতকে রাইত আপনার কাটাইয়া রাইত 1টা বাজি যায়, 1:30টা বাজি যায়। আল্লাহর বন্দার ঘুমায় মতো অবস্থা, আল্লাহর বন্দা ঘুমাই যায়। ও মুসলমান, এইভাবে যদি আল্লাহর বন্দা এবং বন্দি গান দেখি দেখিয়া, সিনেমা দেখি দেখিয়া, লেংটা আপনার ফটো অকল দেখি দেখিয়া যদি আল্লাহর বন্দা ঘুমাই যাও, জানিয়া রাখিও, রাইত যদি তুমার মউত অই যায়, তা অইলে বেঈমান অইয়া দুনিয়ার জমিন থাকি বিদায় নিলায় রে ভাই।
এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে এইগুলার থাকি আমরা বাঁচি যাইতাম, গান বাজনা দেখার থাকি বাঁচি যাইতাম। এই দুনিয়ার জমিনর মধ্যে এক জোয়ান যদি সারা রাইত ঘুমায়, এক মুরব্বি বেটা সারা রাইত যদি ইবাদত করইন, কইতরা আপনার মুরব্বি বেটা সারা রাইত ইবাদত করিয়া যতখান সওয়াবর অংশীদার বনবা, এক জোয়ান বেটা সারা রাইত ঘুমাইয়া অতখান সওয়াবর অংশীদার বনি যাইবা। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, শাইরে শেরর মধ্যে ফরমাইন, عمر دنیا بر مثال آب دو، آب رفته باز نیاید جوان۔ عمر دنیا بر مثال آب دو، آب رفته باز نیاید جوان۔ জোয়ানগির জীবন বড় মূল্যবান জীবন রে ভাই। ওই জীবনর মধ্যে যদি আল্লাহর কামর মধ্যে কাটাইতে পারো, তাহলে তোমার জীবনটা কামিয়াব বনি যাইবো। সুবহানাল্লাহ। আর কারণে আমার নবীজি ফরমাইন, "وعن شبابه فيما أبلاه।" তোমারে যে জোয়ানকি দিছলাম, তাকত দিছলাম, বল দিছলাম, ওই সময়টা তুমি কোন কাজো লাগাইলায়? যত সময় পর্যন্ত আল্লাহর বান্দা জবাব দিতে পারছে না, এক চুল পরিমাণ আগ বাড়িতে পারতো নায়, আল্লাহর বান্দারে উন্দা করিয়া জাহান্নামর মধ্যে ফেলানি অইবো। কও নাউজুবিল্লাহ। এর কারণে জোয়ানকি বয়সটা তুমি আল্লাহর কাজে লাগাই দেও, এই সময়টা বড় মূল্যবান সময় রে ভাই। ওই সময় দুনিয়ার খাহিশাতরে আপনে বাদ দিয়া আল্লাহর হুকুম মুয়াফিক যদি চলিয়া, আল্লাহর নবীজির তরিকাটা চালাইয়া যদি যাইতে পারো, আমার নবীজি ফরমাইন, "وشاب نشأ في عبادة الله।" কাইল কিয়ামতর দিন আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে কিছু মানষে জাগা পাইবা। এর মধ্যে থাকিয়া কইতরা যে জোয়ানে তার জোয়ানকি অখান আল্লাহর কাজো লাগাইয়া যাইতো পারছে, তার জাগা আল্লায় আরশে আজিমর তলে জাগা দিবা। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। তা অইলে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার জোয়ানকি বয়সখান আল্লাহর কাজো লাগাইতাম সবে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, 3 নম্বর মাত অইলো, এই দুনিয়ার জমিনর মধ্যে হারাম জিনিস খাওয়ার থাকি আমরা বাঁচি যাইতাম, হারাম জিনিস থাকি আপনার পরেজ অই যাইতাম। যদি আল্লাহর বান্দায় হারাম মালরে ভক্ষণ করে, এক লুকমা পরিমাণ হারাম মাল যদি ভক্ষণ করিলায়, আল্লাহর নবীজিয়ে ফরমায়, আল্লাহর বান্দার 40 দিন পর্যন্ত কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হয় না, আল্লাহর বান্দার 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয় না।